নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। যে রেসিপিটা আমি তৈরি করব এই পাকা কলা দিয়ে। বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়িতে অনেক বেশি কলা এসে পড়ে, আর কলা কিন্তু রেখে দিয়ে খাওয়ার মতো বুদ্ধি থাকে না। কেননা আজকাল কলা দুদিনের বেশি রাখা কিন্তু সম্ভব হয় না। কেননা কলার মধ্যে এতটা ওষুধ প্রয়োগ করে যে কলাকে এনে এক সপ্তাহ ধরে যে আমরা খাবো রেখে দিয়ে, তার কোনো বুদ্ধি নেই। যদি ডাবল কলা এসে গেল বাড়িতে, তাহলে দু একটা তো খেয়ে নেবো, আর বাকিটা কিন্তু ফেলেই দিতে হবে। সেক্ষেত্রে যদি এরকম এসে পড়ে, তখন আমরা কিছু রেসিপি তৈরি করে আমরা এই কলার ব্যবস্থা করতে পারি। তো সেরকমই আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা দিয়ে তোমরা ব্রেকফাস্ট করতে পারবে বা ডিনারও করতে পারবে। আর এই রেসিপিটা এই পাকা কলা দিয়েই ভালো হয়। তো চলো কি করে এই রেসিপিটা তৈরি করি, চলো দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এই কলাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে সব কলা ব্যবহার করব না, আমি এখানে 3 থেকে 4টে কলা ব্যবহার করব। আর সঙ্গে আমাদের লাগছে হচ্ছে ওটস। বন্ধুরা, ওটস লাগবে আমাদের। তো এখানে আমি ওটস নিয়ে নেব, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নেবে, তোমরা বেশি কম তৈরি করতে পারো। এখানে আমি ওটস নিয়ে নিচ্ছি, এখানে আমি হাফ কাপ ওটস নিচ্ছি। বন্ধুরা, হাফ কাপ ওটস আমরা নিয়ে নিলাম একটা মিক্সার জারের মধ্যে, আর এটা আমি ব্লেন্ড করে নিয়ে আসবো। তো দেখো, ব্লেন্ড করে নিয়ে এসেছি, গুঁড়ো সুন্দর একটা গুঁড়ো হয়ে গেছে ওটসের, হাফ কাপ ওটস এখানে। আর আমি 3টে কলা নিয়েছি, সেখান থেকে কলাগুলো অতিরিক্ত পাকা কলাগুলো আমি এই মিক্সার বাটির মধ্যেই নিয়ে নিলাম। আর এটাকেও আমি একটু পেস্ট করে নিয়ে আসবো। দেখো, আমি কলাটাও পেস্ট করে নিয়ে আসলাম। এখন আমি এই কলাটাকে এই ওটসের মধ্যে দেব, কিন্তু এই ওটসের মধ্যে আমি আরও কয়েকটি উপাদান দিচ্ছি। দিয়ে দিলাম চিনি। এখানে আমি 1 টেবিল চামচ চিনি দিয়েছি, কেননা এই কলা কিন্তু প্রচণ্ড মিষ্টি। আমি চিনির গুঁড়ো ব্যবহার করেছি 1 টেবিল চামচ। আর এখানে মিষ্টি কলা, সেই জন্য আমি বেশি চিনি ইউজ করলাম না। এখন আমি 1 কাপ দুধ নিয়েছি। বন্ধুরা, 1 কাপ দুধ মানে হাফ কাপ ওটস আর 3টে কলা, 1 টেবিল চামচ চিনি গুঁড়ো আর 1 কাপ দুধ নিয়েছি। কতটা লাগে ঠিক বুঝতে পারছি না, এখন গোলানোর পরে বোঝা যাবে যে কতটা দুধ আমাদের এর মধ্যে ব্যবহৃত হবে। তো দেখো, আমার হাফ কাপ দুধে হয়ে গেছে। এখন 1 টেবিল চামচ দিয়ে দিলাম বাটার। বাটারটা মেল্ট করে দিলে ভালো হয়, আমি মোটামুটি মেল্ট করে দিয়েছি। সামান্য পরিমাণের একটু নুন দিয়ে দিয়েছি 1 চিমটি, আর 1 চামচ পরিমাণের দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। বন্ধুরা, তোমাদের ঘরে যেটা আছে সেটাই দেবে। আমার ভ্যানিলা এসেন্স আছে তাই আমি 1 চামচ মতো দিয়ে দিয়েছি। এবার ভালো করে গুলে একটা কড়াই বা তাওয়া বসিয়ে দেবে। তাওয়াটার মধ্যে সামান্য একটু বাটার দিয়ে বা রিফাইন্ড অয়েল দিয়ে একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম।
এখন আমি তৈরি করব। তো বন্ধুরা দেখো, এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। আমি একবারে তিনটে করে বানাবো, যেহেতু তাওয়াটা একটু বড় সেক্ষেত্রে আমার দুটো তিনটে হয়ে যাবে, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে তোমরা দিয়ে দিতে পারো। তো দেখো আমি তাওয়ার মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে জিনিসটা ছড়ে যায়। তো তিনটে করে ভাজা যাবে বড় বড় করে। তো দেখো এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, অপর পিঠ ভেজে নেব। আর যেহেতু এটা কলা, সেক্ষেত্রে কিন্তু আমাদের কালারটা কিন্তু এরকমই আসবে, কিন্তু এটা কিন্তু হেলদি একটা রেসিপি। তো যারা ডায়েট করো তারাও এই রেসিপিটা খেতে পারো। আমি কিন্তু চিনির পরিমাণটা খুবই কম দিয়েছি। যদি তোমরা ডায়েটিংয়ে থাকো তাহলে চিনিটা একবারে অ্যাভয়েড করতে পারো, কলার মিষ্টিতেই মিষ্টি হয়ে যাবে। এটা কিন্তু হেলদি একটা রেসিপি আমাদের তৈরি হয়ে গেল। এটা হচ্ছে ওটস বানানা কেক। বন্ধুরা, ওটস বানানা কেক আমরা অনেকেই খেয়ে থাকি। তো এটা তোমরা ডায়েটে যদি রাখো তাহলে কিন্তু তোমাদের কোনো শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এটা যদি তোমরা তৈরি করে খেয়ে নাও বা বাচ্চাদেরকেও দিতে পারো, এটা হেলদি রেসিপি। তো দেখো আমার এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখানে মোটামুটি তিনজন খেতে পারবে, মোটামুটি 6-7টা মতো হয়ে গেছে। তোমরা কম বেশি করে তৈরি করতে পারো। এর মধ্যে তোমরা হানি বা চকলেট সিরাপ দিয়ে সার্ভ করতে পারো। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে মিল্ক মেড। তো তোমাদের যেটা পছন্দ সেটা দিয়েই খেতে পারো এই রেসিপিটা। আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, অবশ্যই করে দেখে নিও ভিডিওগুলো। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।